Hello guys, good afternoon friend, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমি আপনাদের Sandi vai চলে এসেছি আজকে আমার একটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটি কি তারই এক ঝলক একটু দেখে নিন। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার চাইবো আপনাদের থেকে। তো চলুন ব্লগটা শুরু করা যাক। তো ইতিমধ্যে আমি চলে এসেছি আমাদের ভারতবর্ষের সেই প্রাচীনতম সমুদ্র বন্দরে। হ্যাঁ, ঠিকই শুনছেন, সমুদ্র বন্দর। যখন আমাদের ভারত স্বাধীন হওয়ার আগে ইংরেজরা আমাদের ভারতবর্ষ দখল করেছিল, রাজত্ব করেছিল, সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন ভারতবর্ষ রাজত্ব করেছিলেন সেই সময় সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে এই বন্দরের পত্তন হয়েছিল। আর এই আঠারোশো তিরিশ সালের নভেম্বরে রাজা রামমোহন রায় এই বন্দর থেকেই ইংল্যান্ডের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। এবং এই দেখুন, এই দেখুন রাজা রামমোহন রায় এই সমুদ্র বন্দর থেকেই ইংল্যান্ডের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। আর আঠারোশো বিয়াল্লিশ সালে এবং আঠারোশো পঁয়তাল্লিশ সালে প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, অর্থাৎ আমাদের রবীন্দ্রনাথ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দাদু, এই বন্দর থেকেই বিদেশ যাত্রা করেছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত আঠারোশো চৌষট্টি সালে বিধ্বংসী বন্যায় এই বন্দরের অস্তিত্ব বিলুপ্ত হয়ে যায়। আর এই যে বাড়িটি দেখছেন, এই ইস্ট ইন্ডিয়া কোম্পানিরা তখন যখন এইখানে ঘাঁটি গেড়েছিলেন, এই বন্দর থেকেই সব কিছু মানে আদান প্রদান করতেন, তখন এখানে এনারা থাকতেন। এই বিল্ডিংটা মানে কি বলবো যে রক্ষণাবেক্ষণের অভাবেই এইরকম ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তো চলুন এই বিল্ডিংয়ের ভেতরটা আপনাদের একটু দেখাই। দেখুন, এই আমি গলি দিয়ে যাচ্ছি, আর এই যে এখানে ঢুকেছি এটা গ্রাউন্ড ফ্লোর। এখানে যে ঢুকেছি চারদিকেই অলিগলি। দেখুন যেদিকেই যাচ্ছি গলি, মোটামুটি যাওয়ার এদিক থেকে ওদিক মানে চারদিক দিয়ে যাওয়ার রাস্তা রয়েছে। এখন প্রায় ধ্বংসস্তূপে পরিণত। এইখানে মানে সাপ, পশু পাখি এসবের বসবাস। দেখতেই পাচ্ছেন বিল্ডিংটার পজিশান কেমন। তো এই বিল্ডিংয়েই এই ইস্ট ইন্ডিয়া কোম্পানিরা থাকতেন। আর এখানেই এখানেই ইস্ট ইন্ডিয়া কোম্পানিরা প্রাচীন মানে সব থেকে পুরনো, দেশ স্বাধীন হবার আগে থেকে একটা পোস্ট অফিস গড়েছিলেন। সেই পোস্ট অফিসটা হচ্ছে ভারতবর্ষের প্রাচীনতম পোস্ট অফিস। তো সেটাও এখন ধ্বংসস্তূপেই পরিণত হয়েছে। তো আমি এইবার চলে এলাম সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরটা আপনাদের একটু দেখিয়ে দিই চার সাইড থেকে, তারপরে দেখাবো থার্ড ফ্লোরের দিকে।
আর এই প্রাচীন ইতিহাস এখন তো মানুষ প্রায় ভুলেই গিয়েছে, তাই আমি ভাবলাম আপনাদের সাথে এই প্রাচীন দিনের ঐতিহাসিক জায়গা আর ঐতিহাসিক বন্দরটা এবং এই পোস্ট অফিস, ভারতের সবথেকে প্রাচীনতম পোস্ট অফিসটা আপনাদের সাথে একটু তুলে ধরি। তাই চলে এসেছি আমি এই বন্দরে। তবে এই বন্দরের নাম তো আপনাদের এখনও বললাম না, আপনারা ভাবুন যে কোন বন্দর হতে পারে। তবে অবশ্যই আমি বন্দরের নাম শেষে আপনাদের জানিয়ে যাব। বিল্ডিংটির অবস্থাই দেখছেন কেমন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এইবার আমি নিচে চলে এলাম, নিচে এসে গিয়েছি। এখানে ফরেস্ট অফিস রয়েছে, আর ফরেস্ট অফিসের ঠিক ওই মানে বাম দিকেই রয়েছে পোস্ট অফিস, প্রাচীন পোস্ট অফিস। তবে পোস্ট অফিসে এখন ঢোকার জন্য অনুমতি নেই, পোস্ট অফিস বন্ধ রয়েছে। আর ঠিক এই বন্দরের কাছেই একটি মন্দির রয়েছে, যেটা হচ্ছে যে অনুকূল যে আমাদের এ রয়েছেন, মানে অনুকূল ঠাকুরের মন্দির রয়েছে। যারা অনুকূল ঠাকুরের ভক্ত বা শিষ্য ওনারাই জানবেন যে অনুকূল ঠাকুর কে। তো এই দেখুন অনুকূল ঠাকুরের মন্দির, আর এখানে অনেক মানুষজনও রয়েছেন, এই মন্দিরের পুজো করছেন প্রত্যেক দিন। আর এখানে বিভিন্ন রকমের আচার অনুষ্ঠানও হয়ে থাকে। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আপনারা একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর প্রাচীন ইতিহাস আপনাদের সাথে তুলে ধরলাম, কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আগের ব্লগটাতে আমাকে আপনারা যেভাবে মানে সাপোর্ট করেছেন তার জন্য আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবার আসছি আমি অনুকূল যে ঠাকুর, অনুকূল ঠাকুরের মন্দির। এই দেখুন অনুকূল ঠাকুর বসে আছেন। আর এটা ঠিক সমুদ্রের যে বন্দর ছিল, আমাদের প্রাচীনকালে যে বন্দর ছিল, বন্দরের ঠিক একটু আগেই। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আপনারাও যদি ঘুরে দেখতে চান তাহলে একবার গিয়েই দেখে আসতে পারেন খেজুরি বন্দর। বন্দরটির নাম হচ্ছে খেজুরি বন্দর। এবার খেজুরি গেলেই আপনারা ওখানে বন্দরটার এখন অবস্থা দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।